ডিমখুন্তি গ্রাম পঞ্চায়েতের ডিমমঠি বাজার এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষ। রবিবার দুপুরে ধারালো অস্ত্রের হামলায় এক মহিলাসহ মোট তিনজন গুরুতরভাবে জখম হন। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, খইবুল আলমের পরিবারের সঙ্গে মোহাম্মদ বাপ্পার পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল। প্রায় 2 শতক জমি নিয়ে বহুদিন ধরে উভয় পরিবারের মধ্যে বিরোধ চলছে। এর আগেও কয়েকবার ওই জমি নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছিল, যদিও বিষয়টি আলোচনার মাধ্যমে মিটমাট করার কথা ছিল। অভিযোগ, রবিবার মোহাম্মদ বাপ্পার পরিবারের সদস্যরা ওই জমিতে কাজ করতে গেলে খইবুল আলমের পরিবারের লোকজন বাধা দেন। সেই সময় বাপ্পার পরিবারের সদস্যদের তরফে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। এতে এক মহিলা সহ খইবুল আলমের পরিবারের তিনজন আহত হন। আহতদের পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন। ঘটনার খবর পেয়ে পাটাগোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় বর্তমানে টহলদারি বাড়ানো হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে।
জমি আমার বাবার, আমার বাধা দিয়ে গেছিলাম, আমার উপরে আমার চাকু মেরেছে, আমার জামাইকে চাকু, পেটের মধ্যে চাকু মেরে দিয়েছে।
কে মারলো?
এই জমিওয়ালা, এই অন্য পার্টি।
কি নাম, কি নাম?
খাইবুল নাম, খাইবুল নাম।
আপনার কি নাম?
আমার নাম খইবুল আলম।
এটা কতদিনের ঝামেলা?
আজকে তো।
মানে কি, একটু বিস্তারিত বলেন তো।
হ্যাঁ, জমির ঝামেলা তো। জমি আমার বাবার, রেকর্ড আছে আমার।
হ্যাঁ।
ও যেদিকে কিনছে সেদিকে নিবে।
চাকু কে মারলো?
ওই যে যা কিনছে, বাপ্পা মেরেছে ছেলেটার নাম।
কয়জনের চাকু, কয়জনের?
এই একজনে মেরেছে।
চারজন লাগিয়েছে।
হ্যাঁ, চারজনকে লাগেছে।
চাকু চারজনের লাগছে?
হ্যাঁ। ওই জমিটা, ওই ঘর দিবে, আমরা ঘর দিতে দিব না। ওই খইবুল আলম।
কতখানি জমি?
2 শতক।
2 শতক।
কোথায় ঘটনাটা?
এই ডিমটি মোড়ে।
ডিমটি মোড়ে?
হ্যাঁ।
জমিটা কোথায়?
হ্যাঁ?
জমিটা কোথায়?
ডিমটি মোড়েই।
ডিমটি মোড়ে।
পঞ্চায়েতের পাশে।
তাহলে আপনার চাকু মারলো কে?
এই বাপ্পা।
বাপ্পা কি করে?
ও তো এমনি ঘুরে বেড়ায় গুন্ডার মতো।
হ্যাঁ, ওর একটা ছেলে আছে, কুয়েতে যাচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ, সব আমাদের আছে তো। জমি আমার বাপ বিক্রি করছে এক সাইড দিয়ে, এই দিকে বিক্রি করবে, আবার পশ্চিম সাইডে বিক্রি করবে, না এক সাইডে বিক্রি করবে স্যার।
আজকে কি দিয়ে মারলো আপনাকে?
চাকু দিয়ে।
আপনাকে আর কাকে? ওই আরেকজন আসছে ওটাকে?
হ্যাঁ, ওটা আমার জামাই তো।
ওই জমি নিয়ে বিবাদ, মারামারি।
কি বিস্তারিত বলো।
জমি নিয়ে মারামারি, আমার জমি, আমার আরএস আছে, এলআর আছে, সিএস আছে, সব কিছু আমার আছে, আমার নামে রেকর্ডও আছে জমি, ঠিক আছে? উনি আবার জবরদস্তি ঘর তুলবে ওখানে।
কে?
ওই খেইবুল আলম, বাপের নাম এই, সরো, ওটা বাপের নাম। ওর ছেলে আছিল বাপ্পা, একজন কুয়েতে আছে ওর ছেলে, উনিও বাড়ি আসছে, উনিও মারেছে এবার চাকু। আর পাগলার ঘটনা যতগুলো আছে লোক, সব কিছুটাই ওখানে ছিল।
আজকে কি হয়েছিল ওখানে?
আজকে জমি নিয়ে ঝগড়া।
মানে কি কাজ হচ্ছিল?
ওখানে ঘর তুলছিল উনি, আমি বাধা দিতে গেছিলাম।
আপনাদের জমিতে এসে ঘর তুলছিল?
হ্যাঁ, আমি বাধা দিতে গেছিলাম। আমি তো ছিলাম না, আমি ওখানে চা খেতে গেছিলাম। আমার বাবা আর আমার ভগিনপতি ছিল ওখানে, ওনাকে চাকু মারে দিয়েছে।
কজনকে মারছে চাকু?
ওই দুইজনকে মারেছে আর লেডিসকে মারেছে চাকু।
আপনাদের জমির পাশে কি ওদেরও জমি আছে?
ওদের জমি আছে তো, আমি যেদিকে বিক্রি করি না ওদিকে নেবে কি? নেবে না তো, আমারটা ছেড়ে দিতে হবে। ওনাকে যেদিকে দিয়েছে ওদিকে যাবে না, না আমারটা দেওয়া দিবে উনি আমারটা হ্যাঁ।
আপনার জমিতে এসে ই করছিল? এর আগে কি এই জমি নিয়ে কোনো ঝামেলা ছিল?
চারবার হয়েছে ঝামেলা, চারবার ঝামেলা হয়েছে তো বসবো আমি, নেতা নিয়ে বসবো, তারপরে হবে।
আপনাদের জমি দখল করতে চায়?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কাকে কে কে আহত হয়েছে, কয়জন?
ওখানে তিনজন হয়েছে আগত।
কে কে? আপনার কি নাম কি তাদের?
খেবুল আলম।
আপনার বাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
আর সেমিজ, ও আমার ভগিনপতি। হ্যাঁ, একটা আমার ভাবি হয়েছে সারজানা বেগম।
আচ্ছা, যে মারছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে বাপ্পা খেবুল।
ওর নামও খৈবুল?
ওর নামও খেবুল।
বাপ্পা কি খৈবুলের ছেলে না?
হ্যাঁ, ওর ছেলে।
বাপ বেটা দুজনে মারছে?
বাপ বেটা তিনটা ছেলে আসিল ওর, আর দুইটার নাম আমি বলতে পারবো না। একজন কইদে ছিল ওর, উনিও আসছে এবার ঘর, উনিও মারেছে যাও।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার আগডিমখুন্তি গ্রাম পঞ্চায়েতের ডিমমঠি বাজার এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষ। রবিবার দুপুরে ধারালো অস্ত্রের হামলায় এক মহিলাসহ মোট তিনজন গুরুতরভাবে জখম হন। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, খৈবুল আলমের পরিবারের সঙ্গে মোহাম্মদ বাপ্পার পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল। প্রায় 2 শতক জমি নিয়ে বহুদিন ধরে উভয় পরিবারের মধ্যে বিরোধ চলছে। এর আগেও কয়েকবার ওই জমি নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছিল, যদিও বিষয়টি আলোচনার মাধ্যমে মিটমাট করার কথা ছিল। অভিযোগ, রবিবার মোহাম্মদ বাপ্পার পরিবারের সদস্যরা ওই জমিতে কাজ করতে গেলে খৈবুল আলমের পরিবারের লোকজন বাধা দেন। সেই সময় বাপ্পার পরিবারের সদস্যদের তরফে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। এতে এক মহিলা সহ খৈবুল আলমের পরিবারের তিনজন আহত হন। আহতদের পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন। ঘটনার খবর পেয়ে পাটাগোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় বর্তমানে টহলদারি বাড়ানো হয়েছে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে।
জমি আমার বাবার, আমার বাধা দিয়ে গেছিলাম, আমার উপরে আমার চাকু মেরেছে, আমার জামাইকে চাকু পেটের মধ্যে চাকু মেরে দিয়েছে।
কে মারলো?
এই জমিওয়ালা, এই অন্য পার্টি।
কি নাম? কি নাম?
খৈবুল নাম, খৈবুল নাম।
আপনার কি নাম?
আমার নাম খৈবুল আলম।
এটা কতদিনের ঝামেলা?
আজকে তো।
মানে কি একটু বিস্তারিত বলেন তো।
হ্যাঁ, জমির ঝামেলা তো। জমি আমার বাবার, রেকর্ড আছে আমার।
হ্যাঁ।
ও যেদিকে কিনছে সেদিকে নিবে।
আসতে
ওই যে চা কিনছে, বাপ্পা মেরেছে ছেলেটার নাম।
বাপ্পা, বাপ্পা মেরেছে। ওর ছেলে।
হ্যাঁ, একজনে মেরেছে।
হ্যাঁ, চারজন লাগিয়েছে।
হ্যাঁ, চারজনকে লাগেছে।
চাকু চারজনের লাগছে?
হ্যাঁ।
আজকে কি নিয়ে গন্ডগোলটা?
ওই জমিটা, ওই ঘর দিবে, আমরা ঘর দিতে দিব না।
কে ঘর দিতে গেছিল?
ওই খৈবুল আলম।
কতখানি জমি?
2 শতক।
2 শতক।
কোথায় ঘটনাটা?
এই ডিমটি মোড়ে।
হাটে।
ডিমটি মোড়ে?
হ্যাঁ।
জমিটা কোথায়?
হ্যাঁ, ডিমটি মোড়েই, পঞ্চায়েতের পাশে।
জমিটা কোথায়? ডিমটি মোড়ে। তাহলে আপনার চাকু মারলো কে?
এই বাপ্পা।
বাপ্পা কি করে?
ও তো এমনি ঘুরে বেড়ায় গুন্ডার মতো।
হ্যাঁ, ওর একটা ছেলে আছে, কুয়েতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের আছে তো।
উনিও মারেছে। আরে
জমি আমার বাপ বিক্রি করছে এক সাইড দিয়ে, এই দিকে বিক্রি করবে, আবার পশ্চিম সাইডে বিক্রি করবে না এক সাইডে বিক্রি করবে স্যার।
আরে
আজকে কি দিয়ে মারলো আপনাকে?
চাকু দিয়ে।
আপনাকে আর কাকে? ওই আরেকজন আসছে ওটাকে?
হ্যাঁ, ওটা আমার জামাই তো।
ওই জমি নিয়ে বিবাদ, মারামারি।
কি বিস্তারিত বলো।
জমি নিয়ে মারামারি। আমার জমি, আমার আরএস আছে, এলআর আছে, সি আছে, সব কিছু আমার আছে, আমার নামে রেকর্ডও আছে জমি, ঠিক আছে? উনি আবার জবরদস্তি ঘর তুলবে ওখানে।
কে?
ওই খেইবুল আলম, বাপের নাম এই সরো, ওটা বাপের নাম।
হুম।
ওর ছেলে আছিল বাপ্পা, একজন কুয়েতে আছে ওর ছেলে, উনিও বাড়ি আসছে, উনিও মারছে এবার চাকু। আর পাগলার ঘন্না যতগুলো আছে লোক, সব কিছুটাই ওখানে ছিল।
বললাম যে আজকে কি হয়েছিল ওখানে?
আজকে জমি নিয়ে ঝগড়া।
মানে কি কাজ হচ্ছিল?
ওখানে ঘর তুলছিল উনি, আমি বাধা দিতে গেছিলাম।
আপনাদের জমিতে এসে ঘর তুলছিল?
হ্যাঁ, আমি বাধা দিতে গেছিলাম, আমি তো ছিলাম না, আমি ওখানে চা খেতে গেছিলাম। আমার বাবা আর আমার ভগিনপতি ছিল ওখানে, ওনাকে চাকু মারে দিয়েছে।
কজনকে মারছে চাকু?
ওই দুইজনকে মারেছে আর লেডিসকে মারেছে চাকু।
আপনাদের জমির পাশে কি ওদেরও জমি আছে?
ওদের জমি আছে তো, আমি যেদিকে বিক্রি করি না ওদিকে নেবে কি? নেবে না তো, আমারটা ছেড়ে দিতে হবে। ওনাকে যেদিকে দিয়েছে ওদিকে যাবে না, না আমারটা দেওয়া দিবে উনি আমারটা দে।
মানে আপনার জমিতে এসে ই করছিল।
হ্যাঁ,
এর আগে কি এই জমি নিয়ে কোনো ঝামেলা ছিল?
চারবার হয়েছে ঝামেলা, চারবার ঝামেলা হয়েছে তো বসবো আমি, নেতা নিয়ে বসবো, তারপরে হবে।
আপনাদের জমি দখল করতে চায়?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কাকে কে কে আহত হয়েছে, কয়জন?
ওখানে তিনজন হয়েছে আগত।
কে কে? আপনার কি নাম কি তাদের?
খেবুল আলম।
আপনার বাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
আর সেমিজ, ও আমার ভগিনপতি।
হ্যাঁ, আপনার ভগ্নিপতি।
হ্যাঁ, একটা আমার ভাবি হয়েছে সারজানা বেগম।
আচ্ছা, যে মারছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে বাপ্পা খেবুল।
ওর নামও খৈবুল?
ওর নামও খেবুল।
বাপ্পা কি খৈবুলের ছেলে নাকি?
হ্যাঁ, ওর ছেলে।
বাপ বেটা দুজনে মারছে?
হ্যাঁ, বাপ বেটা তিনটা ছেলে আছিল ওর, আর দুইটার নাম আমি বলতে পারবো না। একজন কুয়েতে ছিল, উনিও আসছে এবার ঘর, উনিও মারেছে যাবো।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।